Yamaha FZS version 1। তো এই বাইকের মাইলেজ কমে গেছে। এছাড়া স্টার্টিং প্রবলেম, অর্থাৎ যখন আমরা গাড়িটা স্টার্ট দিতে যাচ্ছি ঠান্ডা অবস্থায়, তখন দেখা যাচ্ছে যে অ্যাক্সেলেটার বেশি ধরতে হচ্ছে। এছাড়া তেল বেশি খায়। তেল বেশি খাওয়ার কারণে আমরা কি করব, এখানে যে ভার্নিয়ারটা আছে এই ভার্নিয়ারটা আমরা পরিবর্তন করে দেব। এছাড়া কার্বোরেটরে যদি তেলের পরিমাপ বেশি আসে তাহলে আমরা তেলের পরিমাপটা অ্যাকুরেট করে দেব, যাতে তেলটা অ্যাকুরেট পরিমাপে আসে। এছাড়া ভার্নিয়ার যেটা আছে সেটা হলো 112.5, অর্থাৎ 12.5, 100 12.5 আমরা এটা বাংলায় বলি। তো ওটার পরিবর্তে আমরা 110 ভার্নিয়ার দিয়ে দিচ্ছি, যাতে তেলের মাপটা মানে কম টানে, অর্থাৎ তেলটা যত কম পায় এবং কম খায়। এতে করে দেখা যাবে যে পিকআপও পাতলা হয়ে যাবে। তো আমরা তেলের মাপটা দিয়ে নেব কতটুকু আসছে, অর্থাৎ তেল যদি বেশি আসে তাহলে কিন্তু ঠান্ডা অবস্থায় স্টার্ট দিতে গেলে দেখা যাবে যে স্টার্টে অনেক পিক আপ ধরে রাখতে হয়। তো আমরা তেলের মাপটা দেখে নেব। তো তেলের মাপ দেখতে গেলে অন্তত 3 মিনিট আমরা এভাবে তেল ছেড়ে রেখে দেব। 3 মিনিটের মধ্যে যতটুকু আসবে ওটা কিন্তু সারা দিন রাত যদি একভাবে রেখে দেই একই মাপে থাকবে। তো 3 মিনিট পরে কতটুকু তেল আসছে আমরা এটা দেখব। একদম অ্যাকুরেট মাপে আছে, সামান্য একটু পড়ে গেছে যদিও, ওটুক দিয়ে যদি আমরা ধরি একদম জেনুইন মাপ আছে। ঠিক এরকম মাপ যদি এসে থাকে তাহলে কিন্তু বাইক বন্ধ করার পরেও দেখা যাবে যে ঠিক এই মাপে এসে থাকবে। এতে করে স্টার্ট করার সময় কিন্তু অতিরিক্ত পিক আপ ধরে রাখতে হবে না, অ্যাকুরেটভাবে স্টার্ট হবে। তো আমরা কার্বোরেটরের টপটি লাগিয়ে দিয়ে বাইকটা স্টার্ট করে অ্যাডজাস্ট করে দেব। তো যখন কার্বোরেটরের কাজ করা হবে অতি ধৈর্য সহকারে কার্বোরেটরের কাজ করতে হয়, যাতে বিষয়গুলো বুঝে কাজ করা যায়। তো কার্বোরেটর লাগানোর সময় আমাদের কিন্তু এটার দিকে লক্ষ্য রাখতে হবে। এই সংযোগটি যদি ঠিকমতো না লাগে তাহলে কিন্তু পিক আপে ডিস্টার্ব করবে। তো এই সেন্সরের সঙ্গে কিন্তু কার্বোরেটরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। পিক আপ কিন্তু এলোমেলো হবে, অর্থাৎ সিডিআইয়ের সঙ্গে কিন্তু এর সংযুক্ত আছে। এছাড়া মিটারেও কিন্তু সিগন্যাল দিবে। এদিকে আমরা চোখের কাজ ঠিকমতো করে কিনা সেটা দেখে নেব। অনেক সময় চোখ হয়ে থাকলেও কিন্তু বাইকের প্রবলেম দেখা দেয়।
তো এরকম যদি চোখ হয়ে থাকে, হ্যাঁ, এরকম যদি চোখ হয়ে থাকে তাহলে কিন্তু পিক আপ অ্যাকুরেট কাজ করবে না। আমরা চোখ পিস্টনটা একটু দাগ পড়া আছে, এটা হালকা একটু পালিশ করে দেব যাতে ইজি কাজ করতে পারে। তো একদম মিহি শিরিষ। তো আমরা চোখ পিস্টনটা পরিষ্কার করে নিলাম যাতে ইজি যাতায়াত করে। এরপর আমরা কার্বোরেটরের সঙ্গে কার্বোরেটর পিস্টনটা, চোখ পিস্টনটা লাগিয়ে দেবো যাতে ইজি কাজ করে কিনা সেটাও এভাবে দেখে নেবো। ইজি কাজ করছে, এরকম ইজি কাজ করলেই হবে।
কতটুকু আরো চেক করছি।
তো এটা হলো সেন্সরের সংযোগ, এটা কিন্তু সুন্দরভাবে সেটিং করে দিতে হবে। তো এখানেও কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে এই দিক দিয়ে যেন ধুলা না ঢোকে। এই দিক দিয়ে ধুলা ঢুকলে কিন্তু কার্বোরেটর পিস্টন জাম হয়ে যাবে বা খেয়ে যাবে। তো এয়ার হোজ যদি এরকম মুখটা আগলা হয়ে থাকে তখন কিন্তু আমরা মিল করে দেব যাতে অ্যাকুরেটভাবে বসে যায়। ঠিক আছে, এখানে অ্যাকুরেটভাবে যাতে বসে, এদিক দিয়ে যেন আগলা ধুলা না যায় বা বাইরে থেকে যেন ধুলা টানতে না পারে, সেভাবে আমরা এখানে দেখে দেব। তো আমরা বাইকটি টাইল দিলাম, এখন কিন্তু একদম স্মুথ। আমরা রেডি পিকআপও ভালো পাচ্ছি এবং স্টার্টেও আর কোনো প্রবলেম নেই। তো প্লাগটা আমাদের একটু দেখতে হবে, যেহেতু হালকা ইঞ্জিন অয়েল দেখা যাচ্ছে সাইলেন্সার দিয়ে। তো ঠিক এভাবে যদি আমরা কাজ করে দেই তাহলে কিন্তু মাইলেজ ঠিক হয়ে যাবে। এছাড়া বাইকের রান অর্থাৎ স্পিড বেড়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বাইকটি চালানোর পরে আর একটা জিনিস দেখলাম, পূর্বে প্লাগ একদম ভিজে যেত, এখন কিন্তু প্লাগ একদম সাদা হয়ে গেছে। যেভাবে পুরা দরকার ঠিক সেভাবে পুড়ছে। এরকম হলে বাইকের কিন্তু আর কোনো ডিস্টার্ব থাকে না।